সাম্য চড়তে চলে গেছে। এবার দেখাও মুখটা আনো, ওই দেখো মুখের কাছে নিয়ে যাও। হ্যাঁ, এগুলো তো ওই যে ভ্যালেন্টাইন ডে গেল না। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ হতে চলেছে। আমরা ঘুরতে যাচ্ছি, বুঝেছো? ভ্যালেন্টাইন ডে আজকে ঘোরা, ওই দিনকে তো ঘুরতে পারিনি।
Star Mall, Star Mall.
Star mall, star mall তোমরা কতবার দেখবে আর বলো। সাম্যকে নিয়ে যাচ্ছি আজকে ঘোরাতে।
হ্যালো,
আর র্যাপিডো বুক করেছে তোমাদের দাদা।
হ্যাঁ বলুন। Star mall.
আর এই যে সাম্যবাবু চলে এসেছে। সাম্য আজকে অনেক কিছু চড়বে, তোমরা কিন্তু দেখতে থাকো সাম্য কি কি চড়ছে, ঠিক আছে? হাই বলো, good evening.
Hi, good evening.
চলো। এই যে দেখো আমাদের র্যাপিডো টোটো এসে গেছে, তো আমরা উঠে গেছি। এখান থেকে স্টার মল চলে যাচ্ছি। সাম্য আর সাম্যর বাবা ওইদিকে বসেছে, আমি আর আমার মা এই সাইডে বসেছি। তো দেখো অন্ধকার না অন্ধকার মতন। তো আমরা যাই হোক, ভ্যালেন্টাইন ডের দিন তো আমাদের বেরোতে হয়নি, তো বেরোতে পারিনি আর কি, সরি। তো সেই জন্য আজকে বেরোচ্ছি। আমরা আজকে চলে যাচ্ছি সোজা স্টার মলে। তো সাম্য এখানে দেখো রাস্তা দেখেছো জামে, যেহেতু বারাসাত আমাদের ওভারব্রিজটা বন্ধ আছে, যেটা আজ কলোনি মোড়ে, সেই জন্য এই দিকটা এমনিতে জ্যাম হয়, এখন আরও বেশি। তো আমরা স্টার মলে চলে এসেছি। দেখো এবারে এখানে একটু ফটো টটো তুলে নেবো ভালো করে। আর এখানে লাভগুলো ভ্যালেন্টাইন ডের এখনও আছে, যেহেতু 15 তারিখ 14 তারিখে গিয়েছে ভ্যালেন্টাইন ডে, আজকে সবে 16 তারিখ। তো এই যে দেখো কত সুন্দর দেখেছো, তোমাদের দেখিয়ে দিলাম। আর সাম্য কিন্তু এই যে এইটাতে চড়বে, এটা হচ্ছে মিকি মাউস। চড়বে না, হ্যাঁ চড়বে চড়বে, ওর বাবার সাথে গেছে টিকিট করতে। তো টিকিট কিন্তু এখানে যেটাই চড়ো তুমি পার হেড কিন্তু 100 টাকা করে। তো সাম্য এখানে যে চড়ার জন্য টিকিট করছে, আর 100 টাকা দিয়ে এটা করার পরে তুমি যতক্ষণ খুশি এটাকে চড়তে পারো। এটার কিন্তু সেরকম কোনো নিয়ম নেই যে তুমি এতক্ষণ বা অতক্ষণ, যতক্ষণ বাচ্চা খুশি সে চড়তেই পারে। যেহেতু এখন একটু কম লোকজন আছে সেহেতু, কিন্তু কোনো অনুষ্ঠানের সময় আমার মনে হয় না এতক্ষণ ওরা চড়তে দেয় বলে, কিন্তু আমাদেরকে আজকে কিন্তু বেশ অনেকক্ষণই চড়তে দিয়েছে। তো এই যে সাম্য এখানে কিন্তু চলে যাচ্ছে, উঠতে পারে না, দেখো ওর বাবা ওকে ঠেলে তাই তুলে দিল, উঠতে পারে না। এবারে গাছ বাদর হয়ে যাবে পুরো, পেছনে একটা লেজ থাকলে তো একদম পুরো লেজ হনুমানটা হয়ে যেত, এখন লেজ ছাড়া হনুমান, দেখো কি অবস্থা। এখানে অবশ্য সাম্য একা না, বাকি যেগুলো আছে সবাই লেজ কাটা একটা করে হনুমান, কি বলবো তোমাদের বলো। এই যে দেখো তার মধ্যে আবার এই একটা কিউটি পাইও উঠেছে। আর এটা মনে হচ্ছে টুইন, মানে কি বলবো যমজ আর কি।
তো সাম্যদের স্কুলে যেমন আছে সেরকম। আর এই যে পান্ডাকার, পান্ডাকারের কিন্তু এখানে চারটে মানে আছে বসার জায়গা। তোমাদের দাদা বলছিল চড়ার কথা, কিন্তু চড়িনি গো, লজ্জা করে বুঝেছো। বাচ্চাদের জিনিস বড়রা চড়তে কেমন লাগে, কিন্তু অনেক বড়রাই আছে বাচ্চাদের সাথে কিন্তু চড়ে এখানটায়। তো এই যে দেখো গাড়ি চড়তে যাচ্ছে এখানে সাম্য।
লোক নেই,
সাম্য কিন্তু বাইকটা চড়বে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গন্ডগোলটা কি পাকিয়েছে বলো তো, এই বাইকটা রিমোট নেই, একা একা চালাতে হবে।
তোর গাড়ি চড়ানোর লোক নেই সাম্য?
সাম্য একা একা চালাতে পারে না, কিন্তু গাড়িটা হলো ওর জন্য ছোটো, এই জন্য সাম্য কিন্তু ভীষণ রাগ দেখাচ্ছে।
ও আচ্ছা, ও চড়ছে।
ঝামেলাও হয়েছে, সাম্যর সাথে মারও খেয়েছে আমার কাছে এই গাড়িটা চড়ার জন্য। কীভাবে দেবো বলো, রিমোট কন্ট্রোল নেই, তারপরে মানে যদি বাইকটাকে মুড়িয়ে দেয় মানে স্পিডটাকে, তাহলে তো বলো কোথায় গিয়ে ধাক্কা দিয়ে দেবে, সেই জন্য <laughs> অগত্যা এটার মধ্যে ঠিকঠাক বসতে পারছে না, তাও এটার মধ্যে বসেই ও গাড়িটাকে চড়লো। আর মনে দুঃখ, তারপর একটু কান্নাকাটিও করে নিয়েছে, তারপর একটুখানি পরে খুশি হয়েছে, একেবারে খারাপ লেগেছে তা না। তারপরে এই যে মা বসেছিল ওখানে, মায়ের পাশে আমরাও বসে আছি, সাম্য চড়ছে, যে তোমাদের দাদা এসেও দাঁড়িয়ে আছে।
বাইকটা ওর জন্য ঠিক আছে, যে বাইকটা নিজেকে চালাতে হবে। আগে শুনে নিয়ে কাটবা, এবার থেকে যখন এ করবে আগে শুনে নেবা যে ওটা কোনটা ঠিক আছে না আছে, করবে না।
তো এখানে কিন্তু আজকে আমরা মানে স্টার মলের ভেতরে খুব একটা চড়িনি, কারণ আমার মার স্কেলেটার চড়তে ভয়, সেই জন্য যাবে না ভেতরে খুব একটা, বাইরেই বসেছিলাম, মা দেখছিল। তারপরে এখন এখান থেকে এটা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে চলে আসলাম। তো এখান থেকে স্যান্ডউইচ নিয়েছি। আমাদের যে চিজ স্যান্ডউইচটা, এমনি ভেজ স্যান্ডউইচ 60 টাকা, কিন্তু চিজ নিয়েছি বলে আমরা এটাকে 80 টাকা নিয়েছে। আর তার সাথে জলের বোতলও আমরা একটা নিয়েছি। এই যে সাম্য বসে আছে খাবে বলে। এবার সাম্যর মুখ থেকে তোমরা শুনতে পারবে যে এই স্যান্ডউইচটা কেমন খেতে লাগলো। তো চলো তোমরা শোনো সাম্যর কাছে।
দারুণ খেতে স্যান্ডউইচটা, সবজি দিয়ে আছে ভেতরে।
দারুণ খেতে,
হ্যাঁ, বেস্ট স্যান্ডউইচ, দারুণ খেতে।
Veg cheese grill. এবার দেখাও, মুখটা আনো, এরকম মুখের কাছে নিয়ে যাও।
তো এখানে আমি মেনু কার্ড দেখিয়ে দিয়েছি তোমাদের কোন জিনিসের কী দাম আর কী কী পাওয়া যায়। তোমরা কিন্তু চাইলে স্কিপ করে জুম করে এটাকে দেখে নিও কোন জিনিসটার কী দাম। এটা কিন্তু স্টার মলের বাইরে। আর এই দেখো স্টার মলে দেখেছো, যেহেতু ভ্যালেন্টাইন ডে ভেতরটা এইভাবে সাজিয়েছে।
হ্যাঁ, এগুলো ওই যে ভ্যালেন্টাইন ডে গেল না, ওই জন্যই।
তো আমরা এসকেলেটার করে একটু উপরে গিয়েছিলাম, আমার মা যায়নি ভয়তে, মা বললো যাবো না, মা ঢুকেছিল এই পর্যন্ত, তারপরে ওই পাশ দিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে চলে গেছে, বলেছে আমি উপরে যেতে পারবো না, আমার ভয় করছে। যাক আমি আর তোমাদের দাদা মিলে উপরে উঠেছি। এই যে ওপর থেকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, চারিদিকে শুধু লাভ লাভ আর লাভ। পৃথিবীতে লাভ ছাড়া আর কিছু নেই, বুঝতে পেরেছো তো বন্ধুরা? শুধু লাভ আর লাভ, সব কাপাল, শুধু কাপাল কাপাল চারিদিকে, তুমি যেদিকেই তাকাবে, বুঝেছো তো? তোমাদের দাদা তো ওইদিকে গেছে, সাম্য তোমাদের দাদা টয়লেটে গেছে, আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। তারপরে সিঁড়ি দিয়ে নামবো, আর নামবো না সরি, উপরে যাচ্ছি, সাম্য আরও উপরে যাবে, একদম পুরো ফিফথ ফ্লোর পর্যন্ত। ওখান থেকে আমরা ইয়ে হয় তারপরে আসবো
এখানে বলে তখন বাধ্য হয়ে ওঠে, এখন
ঘুরে টুরে তারপরে।
হুম, বলি না, ফোর্থ ফ্লোর। বাবা আমাকে ফিফথ ফ্লোর পর্যন্ত নিয়ে যায়নি।
হ্যাঁ
বাবা এখান দিয়ে দেখবো।
একদম।
আজকে আমাদের স্টার মল ঘোরা শেষ, সাম্যরও চড়াচড়ি শেষ হয়ে গেছে। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু চারিদিকে শুধু লাভ লাভ আর লাভ, বুঝেছো, আর কিচ্ছু নেই।
ওই
পেছনে এত বড় একটা, এইদিকে আছে এত বড় একটা, ওই কোনায় আছে এত বড় বড় লাভ।
আমাকে একটু পান্ডা চলো না আমাকে একটু
আরে হয়ে গেছে আজকে কোটা শেষ, আর
পান্ডা চড়।
আজকে পান্ডা চড়া যাবে না, সাম্যকে আর পান্ডা চড়াতে পারবো না, আমরা এখন বাড়ি যাবো।
কোনো পান্ডা
বসে আছে, স্কেলেটারে ওঠেনি, ভয় পেয়েছে, বলে আমি আর যাব না বলে এখানে এসে বসে আছে। চলো এইবার, তুমি তার ভয় যাওনি। টোটোতে উঠে গেছি, বাড়ির দিকে যাচ্ছি, কলোনি মোড় গিয়ে নামবো। এই যে সাম্যবাবু বসে আছে, আর এই যে তোমাদের দাদা
আমার বাবা, বুড়ো বাবা, ইয়ং মা।
সবসময় এরকমই কথা বলে, কি বলবো। চলে এসেছি আমরা কলোনি মোড়ে চা খেতে।
চাকর চাতাল চাতাল।
চা খোর চাতাল, যারা চা খায় তারা চাতাল, যারা মদ খায় তারা মাতাল, যারা চা খায় তারা চাতাল। আমরা হলাম চাতাল দুইজনে। কি করে নেবো? আমি নিয়ে নিচ্ছি এটা। রাত্রে আবার হচ্ছে মাকাই বাড়ির চা। তোমাদের দাদার আমি নাও নাও।
তাহলে এই চাটার থেকে যাই না, কোনটা কোনটা বেশি ভালো? আমরা যে এমনি এমনি লিকারটা 15 টাকা দিয়ে খেতাম ওইটা বেশি ভালো না এটা বেশি ভালো?
আমি বুঝতে পারলাম না কোনটা বেশি ভালো। এটা কত নেবে মাকাই বাড়ি?
যাই না, 15।
তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তুমিও বলে দাও good night.
Good night, good night.
Good night.